উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রেও আজ শিক্ষক দিবস পালন করা হয়, যেখানে শিক্ষকদের সম্মাননা জ্ঞাপন করা হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণন সংবর্ধনায় সংবর্ধিত করা হয় শিক্ষিকাদের। তবে এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সে বিষয়ে বলছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
আগে নিজেকে তৈরি করতে হয়। কি করে নিজেকে তৈরি করা? আমরা তো মানুষ। মানুষের যত ডেফিনিশন দেখবেন, social animal, that animal, this animal. Sri Ramakrishna এক অদ্ভুত ডেফিনেশন দিয়েছেন মানুষের। বলছেন কি, মান আর হুঁশ। মান অর্থাৎ যার আত্মসম্মান বোধ রয়েছে, আর ময়াকার মূর্ধন্য ন হলে অর্থাৎ।
আপনারা শুনলেন ওনার এই বক্তব্য। শিক্ষক দিবসে তাৎপর্য এবং গুরুত্ব তুলে ধরেন বর্তমানে সমাজেও যে শিক্ষকের কতটা গুরুত্ব রয়েছে এবং সমাজ গড়ার ক্ষেত্রে শিক্ষকরা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন সে বিষয়গুলি নিয়েও কিন্তু তারা আলোচনা করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।